হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ আজ রয়েছে রাধা অষ্টমী। আর এই রাধা অষ্টমীর দিনে অবশ্যই একটি বারের জন্য হলেও শ্রবণ করবেন রাধা অষ্টমীর ব্রত কথা। তাই আজকের ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়া উচিত। চলে এলাম রাধা অষ্টমীর দিন রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা আপনাদের সামনে আজকের ভিডিওটির মাধ্যমেই তুলে ধরব। রাধা অষ্টমী আজ 31শে আগস্ট 2025 রবিবার, আর আজই পালিত হচ্ছে রাধা অষ্টমী, অর্থাৎ রাধার জন্মদিন। রাধা অষ্টমীর ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। তাই এই ব্রতের পেছনে বেশ কিছু প্রচলিত কাহিনী আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন, তাহলে আপনি যে ব্রত রাখবেন তার ফলও আপনি অবশ্যই লাভ করবেন। পরিবারের মঙ্গল কামনায় আজকের এই দিনটিকে অবশ্যই উদযাপন করবেন। সূর্যদেব একসময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। আর এইভাবে অনেক দিন কাটলে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। আর শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন এক গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে তাই বর দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে, আর শ্রীমতী রাধা তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে। আর এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আর আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রী হরি নন্দালয়ে জন্মগ্রহণ করেন, আর সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। আর এই রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিতি পায়।
অন্য এক বর্ণনায় বলা হয়, সেই সময়ে যমুনা নদী বর্ষানার রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজারো সূর্যের আলোর মতো জ্যোতির্ময়ী এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট শিশু কন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্তৃত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মের রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। আর নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। আর সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। আর ওই অনুষ্ঠান শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে গেলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। আর বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। আর তার আবির্ভাবের দিনটিকেই রাধা অষ্টমী দিবস হিসেবে পালন করা হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমী মহাসমারোহে পালন করা হয়। রাধা অষ্টমীর ব্রত পালন প্রসঙ্গে ভগবত পুরাণে বর্ণনা করা আছে, যে ব্যক্তি একবারের জন্য এই ব্রত পালন করবেন তার কোটি জন্মের ব্রহ্মহত্যার মতো মহাপাপ বিনষ্ট হবে। শত শত একাদশী ব্রত পালনে যে ফল লাভ হবে, রাধা অষ্টমী ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হবে। পুরাকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পুজো হচ্ছিল। সে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করে সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে। ব্রতীরা রাধা মহারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধা অষ্টমীর ব্রত পালনের কথা ও তার মহাফল সব সবিস্তারে তাকে বললেন। সেই পতিতার ওই ব্রত পালনের ইচ্ছে হলো। সেও অন্য ব্রতীদের সাথে রাধা অষ্টমী পালন করল। পরদিন সর্পদংশনে তার মৃত্যু হলো। যমদূতেরা এই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলে সেখানে শ্রী হরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে গেল। আর এইভাবেই ওই লীলাবতী নামে পতিতা নারীও রাধা অষ্টমী ব্রত পালন করে সর্ব পাপ মুক্ত হয়েছিলেন।
তো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন রাধা অষ্টমীর ব্রত কথা। আপনারা অবশ্যই একবারের জন্য হলেও আজকের দিনে এটি শ্রবণ করুন, যখন সময় পাবেন তখনই করুন, দারুণ ফল লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।